রুটি ব্যাংকের উদ্যোগে বিশেষভাবে সক্ষম যুবকদের হাতে হুইল চেয়ার। মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল রুটি ব্যাংক পুরুলিয়া। পুরুলিয়া জেলার হুড়া থানার দুমকাডি গ্রামে বিশেষভাবে সক্ষম নির্মল লোহারকে একটি হুইল চেয়ার প্রদান করা হলো সংগঠনের পক্ষ থেকে। এদিন রুটি ব্যাংকের সক্রিয় সদস্যরা উপস্থিত থেকে এই সামাজিক কর্মসূচি সম্পন্ন করেন। সংগঠনের তরফে জানানো হয়েছে, মানুষের দুঃখ দুর্দশার সময় পাশে দাঁড়ানোই তাদের অন্যতম প্রধান লক্ষ্য। শুধু বিশেষ দিন বা অনুষ্ঠানে নয়, সারা বছর জুড়েই তারা বিভিন্ন সমাজসেবামূলক কার্যক্রম পরিচালনা করে আসছেন। তারই ধারাবাহিকতায় নির্মল লোহারকে এই সহায়ক সামগ্রী তুলে দেওয়া হয়, যা তার দৈনন্দিন জীবনে বড় উপকারে আসবে। গ্রামবাসীরা এই উদ্যোগকে আন্তরিকভাবে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, এমন কাজ শুধু প্রয়োজনীয় মানুষদের সহায়তা করে না, সমাজে সহমর্মিতা এবং ঐক্যের পরিবেশও গড়ে তোলে। রুটি ব্যাংকের উদ্যোগে সদস্যরা প্রতিশ্রুতি দিয়েছেন যে ভবিষ্যতেও তারা অসহায় এবং প্রান্তিক মানুষের পাশে থেকে এভাবেই মানবিক কর্মযজ্ঞ চালিয়ে যাবেন। পুরুলিয়া থেকে সৌভিক হালদারের রিপোর্ট, Jangalmahal LIVE.
বলে থাকি, আমাকে আপনাদের এখান থেকে সঞ্জিত দাদা আমাকে হোয়াটসঅ্যাপে একটা ভিডিও পাঠিয়েছিলেন। সে ভিডিওটা আমার অনেক দিন থাকে ছিল, তারপর ডিলিট হয়ে গেল। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ দিব। দাদা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট না করতেন, আমি তো চিনতাম না একে। হ্যাঁ, তো দাদা আমাকে পাঠিয়ে যদি না পাঠাতেন, তাহলে আমি আজ এই কাজটা করতে পারতাম। তখন থেকে মনে ছিল কিছু করব, বারবার দাদার সাথে কন্ট্যাক্ট করছি, দাদা হচ্ছে না, কি করব, দাদা হচ্ছে না। হঠাৎ একদিন ফোনে কথা হচ্ছে, আমার খুব কান্নাকাটি লাগছে কি একটা হুইলচেয়ার জোগাড় করতে পারছি না। হ্যাঁ, তখন ভগবানের কৃপা দেখুন, সে দ্বিতীয় দিন কেউ আমাকে ফোন করে, একজন শ্রদ্ধেয় ব্যক্তি, কি দাদা আমি একটা হুইল চেয়ার দিতে চাই। আর তারপরে আমার খুশি চার গুণা হয়ে গেল কি যাক, এতদিন পরে একটা হুইল চেয়ার আমরা নিয়ে আসবো। আর সেদিনই তারপর দাদাকে ফোন করি, দাদা আমরা এক সপ্তাহের মধ্যে দিব। আর দাদাও জানে নাই কি তারপরের দিন বলবে দাদা কাল আসছি।
সত্যি দেখো সব
কাল দাদাকে ফোন করি, দাদা কাল আসছি। আর দাদার
সবাইকে একসাথে দেখতে পেয়েছি তো, এতজনকে আনন্দ লাগছে।
কি যাবো আর একে কত জলদি দিব। কাল থেকে, কাল রাত থেকে চিন্তা করছি কত জলদি একে দিব।
সবাইকে দেখছি তো, একসাথে সবাইকে দেখছি, আনন্দ লাগছে।
কত সত্যি।
হ্যাঁ, 2 মিনিট, 2 মিনিট কল করে।
ঘরে এখন দেখো কত খুশি হয়েছে, এত লোককে দেখতে পাচ্ছে।
পুরুলিয়া যাবি? পুরুলিয়া যাবি?
আমাদেরও শরীর খারাপ হয়ে যায় তো আমরা কেমন দুদিন অসুখ থাকি, ঘরে থাকি, কেমন লাগে কি কত জলদি বেরাবো।
তো এ তো এতদিন থেকে পড়ে আছে না, এবার সবাই ভালোবাসা দিবে, সবাই একে ঘুরাবে, এইদিকে আশেপাশে নিয়ে যাবে, আর সামনে পুজো, পুজোতে একে পুজো দেখাবে, ঠিক আছে? চলো আসি সবাই।
ঠিক আছে দিদিরা, চলুন।
তো নমস্কার বন্ধুগণ, আমি রুটি ব্যাংক পুরুলিয়ার সেবক। আজকে আমরা চলে এসেছি পুরুলিয়া টাউন থেকে 25 কিলোমিটার দূরে ধুমকাডি গ্রামে। ধুমকাডি গ্রামে PS হুড়া, সেখানে আজ উপস্থিত আছি। আর অসংখ্য ধন্যবাদ দিব যিনি এই হুইল চেয়ারটি আমাদের হাতে তুলে দিয়েছেন, শ্রদ্ধেয় ব্যক্তিকে, উনি আমাদেরকে সাহায্য করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। পুরুলিয়া রুটি ব্যাংক পরিবার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ দিব রুটি ব্যাংক পুরুলিয়ার সমস্ত সহযোগিতা যারা করেন, সমস্ত সৈনিকদের যিনি এত দূর এসেছেন। আর অসংখ্য ধন্যবাদ দিব সঞ্জিত সেন দাদাকে, উনি আমাদেরকে খোঁজ খবর দিয়েছিলেন অনেক দিন আগে। তো আজকে আমরা সেই খোঁজ খবর নিয়ে এখানে পৌঁছাতে পারছি, এই ভাইয়ের মুখে হাসি ফোটাতে পারছি, এইটা দেখে আমাকে খুবই ভালো লাগছে। আর আগামী দিনও আমরা এইভাবেই কাজ করব। এই ভিডিওটি বানাবার উদ্দেশ্য একটাই কথা হলো কি আপনাদের আশেপাশে যদি এরকম ভাই, দাদা, কাকা, কাকি যদি কেউ থাকে তো আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমরা নিশ্চয়ই চেষ্টা করব। আমি এটা বলছি না করে দিব, আমরা চেষ্টা চালাবো, যদি সম্ভব হয় তো আমরা নিশ্চয়ই ওনার মুখে হাসি ফোটানোর কাজ করব। তো রুটি ব্যাংক পুরুলিয়া এই কাজগুলো প্রায় কাজ করে থাকে। শুধু আমরা খাবারই দান করি না, তার সাথে শিক্ষা দান করি, তার সাথে মহিলাদের জন্য অ্যাওয়ারনেস আমরা করি, আর প্রান্তীয় গ্রামগুলোতে হুইল চেয়ার, ট্রাইসাইকেল এগুলা তুলে ধরি। তো হ্যাঁ, থ্যালাসেমিয়া নিয়ে প্রায় আমাদের কাজ চলছে, প্রত্যেকটা গ্রামে, স্কুলে, প্রত্যেকটা জায়গায় অ্যাওয়ারনেসের কাজ চলছে, থ্যালাসেমিয়া টেস্ট কাজ চলছে, তো বস্ত্র বিতরণ তার সাথে। তো আগামী দিন এইভাবে রুটি ব্যাংক চালিয়ে যাবে, এইভাবে রুটি ব্যাংক আগামী দিন করে যাবে। আপনাদের আশীর্বাদ ভালোবাসা কামনা করি। জয় হিন্দ, জয় ভারত। আজকে এখানে কাজ করে আমরা এখান থেকে বেরাবো, তারপরে আগামী যে আমাদের কাজগুলো আছে করব। সবাইকে শারদীয়া শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা রুটি ব্যাংক পুরুলিয়া পরিবার পক্ষ থেকে। সবার ভালো কাটুক পুজো, আর এই ভাইটাও পুজোতে পুরো চারদিকে ঘুরুক এই কামনা করি। এই পরিবারের কাছে নিবেদন থাকবে কি ভাইকে দুর্গা পূজায় ঘোরাবেন, মণ্ডপে মণ্ডপে মায়ের দর্শন করাবে।